প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগের একটা বড় সার্কুলার দিয়েছে। এখন আপনি চাচ্ছেন যে এটা ফুল প্রিপারেশন নেবেন, কি কি বই পড়বেন, কি কি সিলেবাস আছে সেটা নিয়ে ডিটেলস জানতে চান এবং আরও সব কিছু। তো আজকের ভিডিওতে আমরা এগুলো নিয়ে আলোচনা করব, বিভিন্ন বই নিয়ে একটা ডিসকাশন করব এবং সবচেয়ে বড় কথা হলো আমরা আপনাকে প্রাথমিক জবের একটা ওভারভিউ দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করব, যাতে এটাই শুধু একমাত্র জব পরীক্ষা না, এরপরও অন্যান্য জব পরীক্ষা হবে, সেগুলো তো আপনি খুব ভালো করতে পারেন। তো চলেন দেরি না করে শুরু করা যাক। Hello everyone, welcome to ENGIDS. আমি মোহাম্মদ লতিফুর রহমান। আজকে আমরা মূলত কথা বলবো যে প্রাইমারি যে প্রধান শিক্ষক নিয়োগের একটা সার্কুলার হলো সেটা রিলেটেড কী কী বই পড়বেন, কি কি পড়বেন, কি কি পড়বেন না, কি আসলে তার সিলেবাস এবং এটা সম্পর্কে আরও ডিটেল, এবং এটাতে পাশ করার জন্য কি কি করতে হবে সেগুলো নিয়ে সব কিছু নিয়ে আমি আলোচনা করব। আপনি যদি প্রাইমারি প্রধান শিক্ষকের পরীক্ষার্থী হন, অথবা আপনি হয়তো প্রাইমারি সহকারী শিক্ষক পরীক্ষার্থী হন, অথবা আপনি শিক্ষক নিবন্ধনের কেউ যদি হয়ে থেকে থাকেন, তাহলে অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনি খুব ভালো একটা আইডিয়া পাবেন যে কীভাবে প্রিপারেশন নিতে পারবেন। তো চলেন শুরু করা যাক। প্রথম হলো আমরা সিলেবাসটা নিয়ে কথা বলা শুরু করি। বলে রাখি, বিসিএস এ যেমন সাবজেক্ট ওয়ারি একটা সিলেবাস থাকে, অর্থাৎ দেখা যাচ্ছে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসবে বিসিএস এটা আগে থেকে জানিয়ে রাখে। বাংলাদেশ ব্যাংক ইদানিংকালে কিছু কিছু টপিককে নিয়ে খুব ক্লিয়ার কাট বলে, কিন্তু সচরাচর এক্স্যাক্ট এই এই টপিক থেকে কোশ্চেন আসবে এটা এখনও বলা হয় না, এবং এটা বেশিরভাগ জব এক্সামে বলে না। সিমিলারলি প্রধান শিক্ষক, প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগের যে সিলেবাস আছে সেটাও মূলত কোন কোন টপিক থেকে প্রশ্ন আসবে এটা সম্পর্কে বলে না, বরঞ্চ এটা বলে বাংলায় থাকবে পঁচিশ মার্কের প্রশ্ন, বা ইংরেজি থাকবে পঁচিশ মার্কের প্রশ্ন, সাধারণ জ্ঞানে থাকবে বিশ মার্কের প্রশ্ন এবং সাধারণ বিজ্ঞানে থাকবে বিশ মার্কের প্রশ্ন। অর্থাৎ টোটাল নব্বই মার্কের একটা পরীক্ষা হবে বলে তারা ঘোষণা করেছে। এখন এই নব্বই মার্কের ভেতর পাস মার্ক হলো পঞ্চাশ পার্সেন্ট, অর্থাৎ আপনি যদি পাস করতে চান তাহলে আপনাকে অন্তত নব্বইয়ের ভেতর পঁয়তাল্লিশ অথবা তার ঊর্ধ্বে পেতে হবে। এবং সেমভাবে এর উপরে পঁয়তাল্লিশে বেশি পেলে আপনাকে অবশ্যই ভাইবার জন্য কল করা হবে, এমন কোনো গ্যারান্টি কেউ দিবে না। দেখা গেল যে হয়তো যে পরিমাণ নিবে তার চেয়ে অনেক বেশি সংখ্যক মানুষ যদি পাশ করে সেক্ষেত্রে অবশ্যই তারা একটা কাট মার্ক ধার্য করে নেবে, কিন্তু পাস মার্ক হলো পঁয়তাল্লিশ। হ্যাঁ, এবার এখানে বিষয় আছে, আবার দশ মার্ক রাখা হয়েছে ইন্টারভিউ বা ভাইবার ক্ষেত্রে। এই দশ মার্ক যেটা আছে সেখানেও আবার পঞ্চাশ পার্সেন্ট হলো পাস মার্ক, অর্থাৎ দশের ভেতর পাঁচ আপনাকে পেয়ে তবে আপনি এটার জন্য মৌখিক পরীক্ষার জন্য এলিজিবল হবেন, অর্থাৎ আপনি চাকরিটা পাওয়ার জন্য এলিজিবল হবেন। এটা হলো কি ওভারঅল। হ্যাঁ, এখন যদি আপনি বলেন যে তাহলে এখান থেকে কমনলি কী কী টপিক থেকে কোশ্চেন আসে, আপনাকে বুঝতে হবে যে কোনো একটা কোশ্চেন যেটা আগে পিএসসি করতো এবারও পিএসসি করার একটা চান্স আছে, সেই কোশ্চেনগুলো কী টাইপের হয়। দেখা যায় যে খুব কমন পার্ট থেকে কোশ্চেন আসে। যেমন আমি যদি একটু আগের কোশ্চেনগুলো ব্রেকডাউন করি, আগের কোশ্চেনগুলোতে দেখা গেছে যে বাংলা ব্যাকরণ থেকে সচরাচর বা পনেরোটা যদি কোশ্চেন থেকে থাকে বা বিশটা কোশ্চেন থাকে, তার ভেতর প্রায় সেভেন্টি পার্সেন্ট আসে বাংলা ব্যাকরণ থেকে, থার্টি পার্সেন্ট আসে হয়তো সাহিত্য থেকে। অর্থাৎ যদি আমাদের এবার পঁচিশ মার্ক, হয়তো দেখা যাবে যে সর্বোচ্চ বিশ একুশটা থাকবে বাংলা ব্যাকরণ থেকে, চার পাঁচটা থাকতে পারে আপনার সাহিত্য পাঠ থেকে। সেমভাবে ইংরেজিতে যদি দেখি, ইংরেজিতে সাহিত্য পাঠ থেকে কোশ্চেন আসে না। অর্থাৎ আপনি যদি মনে করেন যে না আমি এইটা শুধু এইটা প্রিপারেশন নিব এবং এই প্রিপারেশনটা নেওয়ার জন্য আমি কি করছি, আমি সাহিত্য পাঠে বসে বসে পড়ছি, না, এটা একটা ভুল অ্যাপ্রোচ হবে। আপনার সাহিত্য পাঠ থেকে খুব বেশি প্রিপারেশন নেওয়ার এখন প্রয়োজন আমি বোধ করি না। এবার আসি পরবর্তী পার্টে, আপনি বাংলা ব্যাকরণ থেকে প্রিপারেশন, বাংলা সাহিত্য প্রিপারেশন, ইংলিশ প্রিপারেশন। এবার আপনি অঙ্কতে কি করবেন? আমি বারবার বলা সত্ত্বেও অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই জিনিসটা মানুষ খেয়াল করে না, ম্যাথ সাবজেক্টটাতে সচরাচর আপনার কোনো সাজেশন হয় না। অর্থাৎ ম্যাথ সাবজেক্টটা এমন একটা সাবজেক্ট যে সাবজেক্টটা আপনি যদি যতই বলেন যে আমি মানে এই টপিক পড়বো ওই টপিক পড়বো না, এইভাবে আসলে হয় না। আপনাকে ম্যাথ পুরাটাই পড়তে হবে। হ্যাঁ, আপনি যেটা করতে পারেন, খুব কঠিন ম্যাথ যেগুলো ব্যাংকে আসে এগুলো এসকেপ করতে পারেন আপনি, এটা ছাড়াই আপনি মূলত ব্যাংক ম্যাথ মানে বাকি ম্যাথের পার্টটা পুরোপুরি প্রিপারেশন নিয়ে ফেলতে পারবেন, আশা করি সমস্যা হয় না। হ্যাঁ, এখন আপনি সাধারণ বিজ্ঞান আর সাধারণ জ্ঞান এটা নিয়ে একটু কথা বলে রাখি। আপনি যদি ক্লাস নাইন টেন পর্যন্ত সাধারণ বিজ্ঞানটা ভালো মতো পড়া থেকে থাকে, আপনার জন্য মোর দেন এনাফ হওয়ার কথা। এরপরও হতে পারে যে না, আপনার সাধারণ বিজ্ঞান যা পড়া আছে তাতে আপনার কাভার করছে না। এক্ষেত্রে আমি আপনাকে সাজেস্ট করব যে আপনি যে কোনো একটা ছোট সাধারণ জ্ঞানের বই ফলো করতে পারেন, অথবা আমরা একটু পরে যে বইগুলো সাজেস্ট করবো আপনি সেগুলো থেকে ফলো করতে পারেন। এইগুলো সম্পর্কে আমি আগে একবার বলে রাখি, আমি নিজে পার্সোনালি সাজেস্ট করি যে আপনি বিসিএস বা এরকম একটা টার্গেট করে ফুল প্রিপারেশন নেবেন, ওইটা হোক আর না হোক আপনার বাকি জবগুলোর প্রিপারেশনটা খুব ইজিলি হয়ে যাবে। এটা একটা কমন স্ট্র্যাটেজি হতে পারে। এক্ষেত্রে আমি সেই কথাই বলবো। কিন্তু দেখা যায় কি যে অনেকের ক্ষেত্রে বিসিএস এর এত বড় সিলেবাস, ওখান থেকে ফ্র্যাগমেন্ট করে আমি কোন কোন পার্ট পড়বো এটা আসলে বোঝাটা খুব কষ্টকর হয়ে দাঁড়ায়। তাই আপনি যদি চান যে না আমি অত ভেঙে ভেঙে নিজে কষ্ট করে হয়তো এটা পড়তে চাচ্ছি না, তাহলে আপনার জন্য আমি কিছু বই সাজেস্ট করতেছি। এখানে আমার কাছে কয়েকটা বই আছে। একটা হলো এটা, এটা হলো পাঞ্জেরি প্রকাশনীর প্রধান শিক্ষক নিয়োগের একটা বই প্রাথমিকের। আর এটা একটা পেয়েছি আমি, সেটা হলো রেসেন্ট প্রকাশনীর প্রাথমিক প্রধান শিক্ষক নিয়োগের বই। বলে রাখি এই দুইটা বই মূলত ভালো লেগেছে আমার কাছে, আপনি যে কোনো একটা নিতে পারেন। এই দুটো বই সম্পর্কে যদি আমি একটু কিছু বলতে চাই, সেটা হলো যে এই বইগুলো মূলত পাস্ট প্রচুর কোশ্চেন দেওয়া আছে এবং এটাতে বিভিন্ন টপিকের উপর প্রচুর মডেল টেস্ট দেওয়া আছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে আপনি এই কোশ্চেন কীরকম হতে পারে, এই নব্বই মার্কের যে প্রশ্নগুলো সেগুলো নিয়ে খুব ডিটেইল বিভিন্ন মডেল টেস্ট দেওয়া আছে। দুটো বই আছে, আপনি দুটা যে কোনোটা ফলো করতে পারেন। এবার আমি একটু একটা অ্যাডিশনাল একটা বই দেখাতে চাই, যে বইটা আমার পার্সোনালি পছন্দ হয়েছে। বিশেষ করে আমি এটা খেয়াল করলাম যে অনেকে আছেন যারা হয়তো বিশেষ করে অনেক ক্ষেত্রে ফিমেল কলিগরা দেখা যায় যে শিক্ষকতাটাকে অনেকটা প্রেফার করে, যে দেখা যায় জব টাইমিংটা কিছুটা ফ্লেক্সিবল থাকে এবং অন্যান্য বিষয় থাকে, যার কারণে অনেকে হয়তো বিভিন্ন কারণে ফ্যামিলিগত কারণে বা পার্সোনাল কারণে বিভিন্ন কারণে দেখা যায় যে শিক্ষকতাটাকে পছন্দ করে, বিশেষ করে প্রাথমিক শিক্ষকতাটাকে, তো তাদের জন্য আরেকটা বই আমি এটা পেলাম, এটা আমার কাছে বেশ ভালো লেগেছে। সে বইটা হলো এইটা। এটা হলো পাঞ্জির পাবলিকেশনসের প্রকাশ করা প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষক। মানে একটা বইয়ে মূলত তারা প্রাথমিক, প্রাক প্রাথমিক এগুলো সবগুলো শিখ সহকারী শিক্ষক এবং প্রধান শিক্ষক সবগুলোকে কভার করেছে। হ্যাঁ, বইটা মোটেও চিকন না, বইটা বেশ মোটা। এবার আমি একটু আসি যে তাহলে এই বইটা আমি কাদেরকে সাজেস্ট করবো। এই বইটা মূলত আমি তাদেরকে সাজেস্ট করব যে ধরেন আপনি মূলত চাচ্ছেন যে না, আমার বিসিএসটা আমার মেইন টার্গেট না, আমার হয়তো টার্গেটটা ওই নিবন্ধন পরীক্ষা দেওয়া, বা আমার টার্গেট হলো হয়তো প্রধান শিক্ষক বিভিন্ন প্রাইমারি স্কুলের, তারপর হলো গ্যাপ সহকারী শিক্ষক, অথবা দেখা যাচ্ছে যে এর আগে সচরাচর দেখা গেছে যে ওই সহকারী শিক্ষক হাই স্কুলগুলো সেগুলো মূলত বিসিএস নন ক্যাডার থেকেই নিয়োগ করা হয়েছে, ওটাও একটা বিষয়। বাট ওটা ছাড়া যদি আপনি মনে করেন যে না আমি এই লাইনে থাকবো, সেক্ষেত্রে আপনি এরকম একটা বই ফলো করতে পারেন যেটা আপনাকে ওভারঅল লং টার্মে একটা প্রিপারেশন দিতে বেশ প্রেফার করবে। হ্যাঁ, বলে রাখি, আমি পাঞ্জির আরও একটা বই দেখিয়েছিলাম, সেটা হলো যে এইটা পাঞ্জির প্রধান শিক্ষক নিয়োগ, এই বইটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। মূলত বলে রাখি যে কোন বইগুলো কাদের জন্য, সেটা হলো আপনি যদি ভাবছেন যে না আমি শুধু যেহেতু পরেরগুলো অন্য গ্রেডের, আমি ওই গ্রেডগুলোতে অ্যাপ্লাই করতে চাচ্ছি না, শুধু প্রধান শিক্ষক এটা হলে আমি অ্যাপ্লাই করবো, না হলে আমি অ্যাপ্লাই করবো না, সেক্ষেত্রে আপনি এরকম ছোট একটা বই নিয়ে নিতে পারেন। কিন্তু আপনি যদি মনে করেন যে না আমি হয়তো আপনি নিজের ক্যাপাসিটি অনুযায়ী আপনার যদি মনে হয় যে না আমি হয়তো যে ক্যাপাসিটিতে আছি তাতে হয়তো আমি আরেকটু বেটার করতে পারবো, বা যে কোনো কিছু আপনার যদি মনে হয়, ইন that case আমি আপনাকে সাজেস্ট করবো যে আপনি যখন যদি লং টার্ম প্রিপারেশন নিতে চান, অর্থাৎ আমি প্রাইমারি প্রধান শিক্ষক বা প্রাইমারি শিক্ষক এইগুলোতেই বেশি টাইম স্পেন্ড করতে চাই, সেক্ষেত্রে আমি অবশ্যই আপনাকে সাজেস্ট করবো এরকম একটা বই ফলো করতে যেটা একটু তুলনামূলকভাবে তথ্যবহুল হবে। এগুলো মূলত বেশিরভাগেরই কিছু মডেল ভাইবার কোশ্চেনও আছে, আমি এইটুকুর উপর আপনাকে ডিপেন্ড করতে মানা করবো। এই ভাইবা নেওয়া, ভাইবার কী করে প্রিপারেশন নেবেন, কী করে কথা বলবেন, এটা নিয়ে ফুল ডিটেল ভিডিও আমাদের কাছে আছে, আপনি চাইলে ভিডিওটা দেখে নিতে পারেন। আশা করি ওই ভিডিওটা আপনার কাজে দিবে, তাহলে আপনি বেশ ভালো একটা প্রিপারেশন নিতে পারবেন। এবার আসি ম্যাথের ক্ষেত্রে যদি আমি কথা বলি, ম্যাথের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি যদি তাকান তাহলে পাটিগণিতে বেশি কোশ্চেন আসে, বীজগণিত জ্যামিতি থেকে কোশ্চেন তুলনামূলকভাবে কম আসে। তেমন আপনি যদি সাধারণ বিজ্ঞানে দেখেন, সাধারণ বিজ্ঞানের দৈনন্দিন বিজ্ঞান যেগুলো মানে ক্লাস নাইন টেনের ম্যাথ প্রশ্নগুলো, সেগুলোতে বেশি কোশ্চেন আসতে দেখা গেছে, এবং আপনার এটার বাহিরে খুব বেশি কঠিন জায়গা থেকে সচরাচর কোশ্চেন আসতে দেখা যায়নি। এটা ছাড়া আপনি যদি দেখেন যে সাধারণ জ্ঞানের ক্ষেত্রে সাধারণ জ্ঞানে খুব রিসেন্ট টপিক থেকে সচরাচর কোশ্চেন আসতে দেখা যায় না। মূলত আপনি এই ট্রেন্ডটা ফলো করে যদি আপনি প্রিপারেশন নেন, আশা করি আপনার প্রধান শিক্ষক নিয়োগের প্রস্তুতিটা বেশ ভালো হয়ে যাবে। আমি আবার বলছি, আমি বলছি না যে আপনার এই এই বইগুলো একটা কিনতে, এরকম মার্কেটে আরও বই থাকার কথা, আপনি যে কোনো একটা বই আপনার যেটা পছন্দ হয় সে বইটা আপনি কিনে ফেলতে পারেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এই বইগুলো আপনাকে একটা পূর্ণাঙ্গ প্রিপারেশন দিবে না, অর্থাৎ আপনি যদি মনে করেন যে এই বইগুলো পড়ে আপনি বিসিএস প্রিলি বা ধরেন অন্য কিছু ক্র্যাক হয়ে যাবে না, মোস্ট প্রবাবলি হবে না। কিন্তু আপনার এটাতে কী হবে, মূলত এইগুলো ফলো করলে আপনার যে প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগের যে প্রস্তুতিটা, এটা বেশ ইজিয়ার হবে। এটা ছাড়া আপনি ভাবতেছেন যে আচ্ছা না আমি এটা ছাড়া আর কী কী প্রস্তুতি একসাথে নিতে পারেন, মূলত আপনি নিবন্ধনের যে কোনো বই নিয়ে যদি আপনি পড়া শুরু করেন আপনার জন্য সেমভাবে হবে যে নিবন্ধনের প্রিপারেশনটা এই প্রিপারেশনের কাছাকাছি হবে। আপনি যদি পিএসসি নন ক্যাডার যেসব জব আছে সেগুলোর এমসিকিউ প্র্যাকটিস করেন সেটাও কিছুটা সিমিলার হবে। আপনি প্রাইমারি স্কুলের প্রধান সহকারী শিক্ষক নিয়োগ যেটা আগেও হতে থাকতো সেটা যদি প্রিপারেশন নেন সেটাও সিমিলার হবে। তাই আমি আশা করি আপনি এই প্রিপারেশনগুলো যদি নেন, এগুলো সিমিলার টাইপের প্রিপারেশন, আপনি এইগুলো নিলে একসাথে তিনটা প্রিপারেশন হয়ে যাবে। তাই আপনি যদি চান যে আমি এখানে বেশি ফোকাস করবো, কারণ দেখা যাচ্ছে এখন বিসিএস ব্যাংক এগুলোতে অনেক বেশি মেধাবী স্টুডেন্টদের একটু চাপ পড়ে যাচ্ছে, সে জায়গায় আপনি হয়তো চাচ্ছেন যে না আমি একটু ডিস্টেন্সে আমি জবের জন্য ট্রাই করবো, আমার বাসার কাছে আমার পোস্টিং হবে, এরকম একটা জিনিস চাচ্ছি, সেক্ষেত্রে আপনার জন্য এই ধরনের একটা বই ফলো করা সবচেয়ে বেটার, কারণ আপনি খুব অল্প টাইমে এবং মোটামুটি একটা স্পেসিফিক সেক্টরের প্রিপারেশনের জন্য বেশ প্রস্তুত হয়ে যাবেন। এবং আবার একটা কথা বলে রাখি, আমি অন্যান্য ভিডিওতেও বলে রাখি, আপনি প্রস্তুতি নিতে দেখলেন যে একটা প্রাইভেট স্কুলে বা বেসরকারি স্কুলে আপনার একটা অফার আসলো যে আচ্ছা আপনি তো জব প্রস্তুতি নিচ্ছেন, আপনি এইখানে জব জয়েন করবেন নাকি। একটা বড় পার্ট মানুষ যে কাজটা করবে যে না আমি এটাতে জয়েন করবো না, আমি ওইটাতেই জয়েন করবো। বাংলাদেশের জব সেক্টরের যে অবস্থা, আপনি আগে জয়েন করেন, আপনি আপনার মতো job preparation নিতে থাকেন। এটা অনেকে বলবে যে না আমি হলো গিয়া ওই জব করে এসে প্রিপারেশন নিব, এটা অ্যাকচুয়ালি সম্ভব না। ভাই আমি নিজে তার এক্সাম্পল যে আমি নিজে জব করে তারপর বিসিএস বা অন্যান্য জবের প্রিপারেশন নিয়েছি, এটা খুব বেশি সমস্যা না। আপনি যদি এটা নিয়ে ডিটেল জানতে চান আমি আই বাটনে এটা নিয়ে ফুল ভিডিও দিয়ে রাখবো, আপনি দেখে নিতে পারেন। জবের প্রিপারেশন নেওয়া কখনোই ইজি হবে না, এটা ধরেই নেন। আমি আপনাকে যতই বলি যে এই সেক্টরটাতে প্রেশার তুলনামূলকভাবে কম, তার মানে এই সেক্টরটাতে জব হওয়া ইজি, তা না। তাই আপনাকে মাথায় রাখতে হবে জবের সেক্টরটা কঠিনই হবে, আপনাকে কঠিনই প্রিপারেশন নিতে হবে। এরপরেও এই বইগুলো আছে, আমরা আছে আমাদের টেলিগ্রাম গ্রুপ একটা চ্যানেল চালু করা আছে, যেখানে আপনি আপনার এই রিলেটেড বিভিন্ন কোশ্চেন এবং এই রিলেটেড সাজেশনগুলো পাবেন। তো আপনি যদি সেগুলো চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এরপর আপনাদের বিভিন্ন কোশ্চেন থাকলে ভিডিও কমেন্টে কোশ্চেন করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কোশ্চেন করতে পারেন আপনি, এবং বেল আইকনটা দিয়ে রাখুন। আমরা এরকম প্রচুর ভালো ভালো টপিকের উপর ভালো ভালো জবের উপর ভিডিও আসবে, আপনি সেগুলো ফলো করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এনগিটসের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।